আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু টপস দেখাবো। একটা ডিজাইনের টপস আছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের একটা টপস। এটা মাঝখানে এভাবে কুচি করা, পাশাপাশি স্টোন ওয়ার্ক হবে। হ্যাঁ, এটা একটা কোটি লুক করা হয়েছে, যেটা হচ্ছে এটা দুই সাইডে থাকবে এবং এই কোটিটা কিন্তু তিনটা কুচি করা, যেটা পরলে মুভ করলে অনেক বেশি ভালো লাগবে। হাতাটা হবে বাটারফ্লাই স্টাইলে, খুব সুন্দর, বা কাপ্তান স্টাইলে। এটা লম্বাটা কত আছে?
এটা লং হবে ছত্রিশ, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লম্বা হবে আপনার ছত্রিশ।
ছত্রিশ।
আচ্ছা, এটার দামটা কত পড়ছে?
এটা প্রাইস হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। কালারগুলো দেখাচ্ছি, এটা ল্যাভেন্ডার কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে, আর কি কি কালার, মানে অনেকগুলো কালার হবে, আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, আরেকটা কালার আছে এখানে চকলেট কালার, দামটা একই থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশটের জন্য সব মানে স্ক্রিনশট নিয়ে সবাই চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তারপর এই কালারটা কিন্তু নতুন আসছে, কালারটা সুন্দর, সেম প্রাইস। অনেকগুলো কালার হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নুট কালার, দামটা কি ছয়শো পঞ্চাশ।
জি, সেম প্রাইস।
এটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর একটা ডার্ক গ্রিন, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে olive green colour, same price ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালার দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, দেন এটা হচ্ছে ফিরোজা কালার, সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, কালারটা খুবই সুন্দর, সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে পার্পল কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা আছে দেখুন, সেম প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নম্বর হচ্ছে চারশো পঁচিশ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে শোরুমটার। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।